আপনি যদি একটি মানুষকে পূর্ণাঙ্গভাবে জানতে চান বা বুঝতে চান, তাহলে সবথেকে বড় পন্থা হচ্ছে তার সাথে মিশুন, তার সাথে কথা বলুন, তাকে সময় দিন। তার সাথে আপনি যত মিশবেন, যত কথা বলবেন, যত তাকে সময় দিবেন, দেখবেন যে আপনি তাকে বইয়ের পাতার মতো পড়তে পারছেন, তাকে জানতে পারছেন সে কখন কি চাচ্ছে, কখন কি বলতে চায়, কখন কি দাবি করে আপনার কাছে, তার অনুভূতিগুলো আপনি সব কিছুই বুঝতে পারবেন তখন। তাই আপনি যদি কাউকে ভালোবাসেন বা কাউকে আপন করে কাছে পেতে চান, সেটা ভালোবাসা মানুষই হোক বা প্রিয় বন্ধু হোক, যদি মুখে বলেন যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে জানি, আমি তোমাকে বুঝি, কিন্তু তার সাথে আপনি সময় দেন না, তাকে আপনি কথা বলেন না, তার সাথে কমিউনিকেশন অনেক গ্যাপ আপনি রেখে দিয়েছেন, তাহলে কিন্তু কখনোই আপনি তাকে বুঝবেন না, তাকে জানবেন না। এখনকার যে যুগ পড়ে গেছে, আসলে কেউ কাকে ওভাবে সময় দেওয়ার মতন সময় কারোর হাতেই নাই। আমাদের হাতে একটি স্মার্টফোন আছে, আমরা এই ফোনের মাধ্যমেই যতটুকু সম্ভব আমরা কমিউনিকেশন করি, কিন্তু কাছে বসে দু পাঁচটা কথা শোনা, তার মনের অভিব্যক্তিগুলা নিজে জানা, সেটা কিন্তু অনেক কম হয়। তাই বলছি, আপনি একটি মানুষ, আর আপনি যদি আরেকটি মানুষকে জানতে চান, পড়তে চান, তার ভিতরে কি চলছে সেটা যদি আপনি বুঝতে চান, তাহলে তাকে সময় দিন। আপনার শত ব্যস্ততার মধ্যেও তার জন্য একটু সময় বের করুন। দেখবেন অপর পাশে যে মানুষটা আছে, সে মানুষটাও আপনার সাথে কথা বলে অনেক খুশি হবে, তার অনেক ভালো লাগবে। আজকে আমি সকালে যে নাস্তাটা বানিয়েছি এটা হচ্ছে ডিম এবং রুটি, সাথে দুধ চা আছে, রং চা আছে, জেলি আছে, বাটার আছে, অনেক কিছুই আছে। তো আমাদের যেটা খেতে মন চাই, ফ্যামিলিতে আমরা যারা আছি সদস্য, আমরা সেটাই খাবো। তো আমার আজকে যে বিষয়টি, আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আর আমাদের অভিব্যক্তিগুলো অন্যকে বোঝানোর জন্য অন্যের কাছে যেমন করে আমাদের সময় দিতে হবে বেশি করে, তাদের বোঝার জন্য আমাদেরকে তাদেরকে সময় দিতে হবে। তাহলে আমরা একজন আরেকজনকে বুঝতে পারবো, জানতে পারবো। ধন্যবাদ।